লাল মাংস থেকে সাবধান হন, না হলে আপনার হতে পারে এই মারাত্মক সমস্যা। গরু, ভেড়া, ছাগল ইত্যাদি স্তন্যপায়ী প্রাণীদের মাংসকে রেড মিট বা লাল মাংস বলা হয়ে থাকে। এগুলো দেহের নানা ধরনের ক্ষতি করে থাকে। সম্প্রতি গবেষকরা জানিয়েছেন, লাল মাংস নিয়মিত খেলে পেটের একটি বিশেষ সমস্যা হয়। এক প্রতিবেদনের বিষয়টি জানিয়েছে হিন্দুস্তান টাইমস। যারা নিয়মিত লাল মাংস খান তাদের এখনই সতর্ক হওয়া প্রয়োজন, কারণ নিয়মিত লাল মাংস খেলে পেটে একটি বিশেষ সমস্যা হয়ে থাকে। এই সমস্যাটির পেছনে সি রিয়েক্টিভ প্রোটিনের ভূমিকা রয়েছে বলে জানিয়েছেন গবেষকরা। এছাড়াও লাল মাংসের আরো কিছু অপকারিতা রয়েছে। এর মধ্যে রয়েছে লাল মাংসে এক ধরনের প্যারাসাইট থাকে যা অন্ত্র, পাকস্থলীর যকৃৎ প্রভৃতি জায়গায় প্রবেশ করে আমাদের অসুস্থ করে দেয়। লাল মাংসে থাকে অধিক ট্রাইগ্লিসারাইড, কোলেস্টেরল ও পিউরিন। তাই হৃদরোগ, বাত, উচ্চ রক্তচাপের রোগীদের লাল মাংস কম খাওয়া উচিত। এছাড়া অতিরিক্ত লাল মাংস গ্রহণ করলে খাদ্যনালী, ফুসফুসে, অগ্নাশয়, পাকস্থলী ও স্তন ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। এতে প্রচুর পরিমাণে সম্পৃক্ত চর্বি থাকায় লাল মাংস হৃদরোগের ঝুঁকি বাড়ায়। বিশেষজ্ঞরা বলছেন, লাল মাংস রক্তে কোলেস্টেরলের পরিমাণ ও শরীরের ওজন বাড়ায় এবং শরীরের শিথিলতা জন্ম দেয়। নিয়মিত লাল মাংস খেলে উচ্চ রক্তচাপ এবং বাতরোগ বেড়ে যেতে পারে। আর অতিরিক্ত লাল মাংস খেলে রক্তনালীর পুরুত্ব বেড়ে যায়, ফলে একিউট করোনারি সিনড্রোম এবং স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। তবে টানা এক সপ্তাহ লাল মাংস খেলে ঝুঁকি সর্বাধিক বেশি হয়ে থাকে। তাহলে লাল মাংস বাদ দিয়ে প্রোটিনের জন্য কি খাবেন? বিশেষজ্ঞরা বলছেন মাছ কিংবা মুরগির মাংস খেতে পারেন, এতে 20% ঝুঁকি কমবে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এসডি ওয়েবসে।